হকের নির্বাচনী সালামী আল্লাহ মু হকের রিক্সা মারকায় দিন আমির মজল সের নির্বাচনী সালামী অমির মজলি সের রিক্সা মারকায় শাহুল হাতি সের নির্বাচনী সালামী বিসমিল্লাহিউরান রাহীম সুপ্রিয় এলাকাবাসী বাসী আলাইকুম নতুন সিদ্ধান্ত নতুন বাংলাদেশ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনে ঢাকা তেরো আসনে মোহাম্মদপুর আদাবর ও শেরে নগরে রিকশা মার্কা নিয়ে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন আপনাদের সুপরিচিত মাটিও মানুষের নেতা বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির কারা নির্যাতিত মজলুম জননেতা সৎ যোগ্য আদর্শবান অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর শিক্ষানুরাগী জনগণের অতি আপন মানুষ আল্লামা মামুনুল হক আল্লামা মামুনুল হককে বিজয়ের প্রতীক রিক্সা মার্কায় আপনাদের মূল্যবান ভোট প্রদান করে সংসদ সদস্য পদে জয় যুক্ত করুন এবং ঢাকা তেরো আসন আদাবর ও শেরে সুযোগ দিন সাথে সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তরুন আমার ভাই তোমার ভাই মামুনুল হক ভাই মামুনুল হক ভাই মামুনুল হক ভাইয়ের মার্কা রিকশা মার্কা মামুনুল হক ভাইয়ের সলালিনায় রিক্সা আমার গায়ে ভুটনি গায়ে রিক্সা শেমোলিতে রিক্সা আগার গায়ে রিক্সা মোহাম্মদপুরে রিক্সা রিকশা আগা বো রে রিক্সা রিকশা শেরে বাংলানগ রে রিক্সা রিক্সা রায়েরবাজারে রিক্সা রিক্সা কাঁদে রাবাদে রিকশা চাঁদা বাজি মুক্ত নিরাপদ শহর দিন ইসলামের মূল্য বোধে সমাজ নিরন্তর খুঞ্জুলুমার চাঁদা মুক্ত নিরাপদ শহর দিন ইসলামের মূল্য বোধে সমাজ নিরন্তর নতুন চিন্তা নতুন স্বপ্ন দিন বদলের যাত্রা যুগ দিন আল্লা মু হকের নির্বাচনী সালামী অমা মু হকের রিক্সা মারকাই ভোট দিন আমির মজলিশ নির্বাচনী সালামী আমির মজলি শের রিক্সা মার্কায় ভোট দিন ইবন শাহুল হাতি শের নির্বাচনী সালামী নালমাটিয় রিক্সা বসিলায়ে এ রিক্সা রিক্সা আগর গায়ে রিক্সা মোহাম্মদপুরে আগাবারিক্সা চেরে বাংলা নগরে রিক্সা রিক্সা রায়ের বাজারে রিক্সা রিক্সা কাদেরাবাদিক্সা সামনে আসছে শুভ দিন রিক্সা মার্কায় ভোট দিন বারোই ফেব্রুয়ারি সারাদিন রিক্সা মার্কাই ভোট দিন মেহনতি জনতার সালাম নিন রিক্সা মার্কায় ভোট দিন উন্নয়নের শপথ নিন ভোট দিন আলেম ওলামার সালাম নিন রিক্সা মার্কায় ভোট দিন ইনশাল্লাহ আর কোন বাধা নয় মামুনুল হক ভাইয়ের হবে জয় ইনশাল্লাহ হবে জয় বিপুল ভোটে হবে রিক্সা ছাব্বিশের এই নির্বাচন ইলেকশন ইলেকশন ছাব্বিশের এই নির্বাচন ছাত্র জনতার জাগরণ ছাব্বিশের এই নির্বাচন মজলুমানের বিস্ফোরণ ছাব্বিশের এই নির্বাচন মামুনুল হক দিচ্ছে ডাক চাদাবাজ নিপাট জাগ আলেম ওলামা দিচ্ছে ডাক দুর্নীতিবাজ নিপাট জাগ ভোটটা কিন্তু আমনত আর হবে না খানাত পুরান মার্কার দিন শেষ রিকশা মারকার বাংলাদেশ তন্ত্র মন্ত্রের দিন শেষ ইসলামের বাংলাদেশ চাদাবাজদের খেলা শেষ গর্বেবারে নতুন দেশ দুর্নীতিবাজদের খেলা শেষ মুক্তহাদির বাংলাদেশ ফেসিবাদ মর্দাবাদ ইনসাফ জিন্দাবাদ আর হবে না হেলা ফেলা এবার হবে খেলা ভোট দিয়েছি অনেকবার এবার সুযোগ ভুল করেছি বারবার এবার সুযোগ শুধ্রে নেবার নীল আকাশে উড়ছে চেল রিক্সা মার্কায় মারুন সেল মায়ের কোলে শিশুর ডাক রিক্সা মার্কা জিতে যাক সবার মুখে একই গান রিক সামারকার জয়গান যোগ্য নেতা মামুনুল হক ভাই রিক্সা মার্কায় ভোট চাই জনতার নেতা মামুনুল হক ভাই রিক্সা মার্কায় ভোট চাই তারুণ্যের প্রথম ভোট রিক্সা মার্কাই হোক দেশ জনতার কল্যাণে আর নেতিতে প্রাসঙ্গিক ভোট আমানত তাকেই দিও ঢাকা তেরোর নাগরিক দেশ জনতার কল্যাণে আর ন্যায়নীতিতে প্রাসঙ্গিক ভোট আমানত থাকে দিও ঢাকা তেরোর নাগরিক